আসসালামু আলাইকুম। আজকে আমি হচ্ছে তিন টা প্রশ্নের উত্তর দেব। একদম কমন প্রশ্ন, আমি যেটা আ মোটামুটি রেগুলার হচ্ছে সম্মুখীন হচ্ছি। প্রথম প্রশ্ন হচ্ছে আমি কোন বই পড়বো? সেকেন্ড কোয়েশ্চেন হচ্ছে আমি কীভাবে পড়বো? আর থার্ড কোয়েশ্চেন হচ্ছে আমি কেন পড়বো? তো প্রথম এ আমি আমি বলি আপনি কোন বই পড়বেন? আপনার এই প্রশ্নের উত্তরটা হচ্ছে আপনার কাছেই আছে। আপনি যেই টাইপের বই পড়তে পছন্দ করেন, আপনার যদি মনে হয় গল্প আপনার ভালো লাগে, আপনি গল্প পড়েন। অ্যাডভেঞ্চার পছন্দ যদি হয় আপনার, আপনি অ্যাডভেঞ্চার পড়েন। কিংবা আপনার মানে যেই রিলেটেড পছন্দ, আপনি জাস্ট ওই রিলেটেড পড়েন। যেমন আমার ভাল লাগে হচ্ছে, একটা সময় আমার ভাল লাগতো হচ্ছে উপন্যাস। আমি তখন প্রচুর পরিমাণে উপন্যাস পড়তাম। বাট এখন আমার মনে হয় কি আমি সেলফ ডেভেলপ এর জন্য যে বইগুলো আছে, সেলফ হেল্প এর যে বইগুলো আছে এগুলা পড়ি। দেন আমি হচ্ছে এগুলা পড়ছি। তো এটা আপনার প্রথম প্রশ্ন গেল। সেকেন্ড প্রশ্ন হচ্ছে হচ্ছে আ মানে কেন পড়বো? ঠিক আছে? কেন পড়বো? কেন পড়বেন উত্তরটাও হচ্ছে আপনার মধ্যে। আপনার যদি মনে হয় আপনার জানার ইচ্ছা আছে, জানার আগ্রহ আছে, জানার একটা ক্ষুদো আছে ক্ষুধা আছে আপনার মধ্যে, দেন আপনি হচ্ছে পড়তে পারেন। সেক্ষেত্রে হচ্ছে এই যে আপনার কোন বই পড়া উচিত আমি যে প্রশ্নের উত্তরটা দিলাম সেটার সাথে আপনি কেন পড়বেন এটাকে সামঞ্জস্য রেখে তারপর পড়বেন। আর কীভাবে পড়বেন? এই প্রশ্নের উত্তরটা হচ্ছে একদম কমন একটা প্রশ্নের উত্তর। বাট এই ক্ষেত্রে আমি বলব আপনাকে প্রচুর পরিমাণে ধৈর্যশীল হতে হবে। আপনাকে জাস্ট হচ্ছে না মানে রেগুলার হতে হবে। জাস্ট আজকে আমি দুই পাতা পড়লাম, কালকে তিন পাতা পড়লাম। এভাবে কিন্তু আপনি চাইলে ক কন্টিনিউ করতে পারেন। সেক্ষেত্রে আপনাকে জাস্ট পড়তে হবে। আপনি আজকে এক পৃষ্ঠা পড়লেন, আপনার ভাল লাগলো না, বোরিং লাগলো, দেন আপনি বাদ দিয়ে দিলেন। ব্যাপারটা একদমই এমন না। সেক্ষেত্রে আপনাকে রেগুলার পড়তে হবে, পড়তে হবে, পড়তে হবে, পড়তে হবে, পড়ার কোনো বিকল্প নেই। আর হ্যাঁ, আপনারা যারা হচ্ছে বাংলা বই পড়তে চান না বা ইংলিশ বই পড়তে চান, তাদের জন্য আমার চ্যানেলে অন্য একটা ভিডিও আছে কীভাবে আপনি ইংলিশ বই পড়বেন। আর যদি আপনার মনে হয় না ঠিক আছে আমি বাংলা পড়বো, দেন আপনি বাংলা পড়তে পারেন। তবে আমি বলবো বাংলা ইংলিশ দুটোই পড়া দরকার। কারণ ইন্টারন্যাশনাল যেই হচ্ছে আমার আমাদের বইগুলো রয়েছে সেগুলোর হচ্ছে ডিপ মিনিং আপনার বোঝার জন্য অবশ্যই আপনার ইংলিশ বই পড়তে হবে। তো আশা করি আপনারা তিন টা প্রশ্নের উত্তর পেয়ে গেছেন। এর বাহিরে যদি আর কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমাকে জানাতে পারেন। আমি আপনাদের প্রশ্নের উত্তর দিতে প্রস্তুত। ধন্যবাদ।